রাতে ঘুম আসছে না? শরীর কি নীরবে কিছু লুকোচ্ছে? টয়লেটে যেতে হচ্ছে বারবার? এটা কি কেবলই অভ্যাস, না কোনো ভিতরে বিপদ? পা ফুলে উঠছে হঠাৎ করে, এটা কি নিছক ক্লান্তি, না দেহের জরুরি সতর্কতা? শরীরে কি চুলকানি হচ্ছে? আপনি কি জানেন কোথা থেকে তা শুরু হচ্ছে? কারণ ছাড়াই জ্বর, নাকি শরীর ভিতর থেকে সাহায্য চাইছে চুপচাপ? কিডনির সমস্যায় ভুগছেন না তো? কোন পাঁচ লক্ষণ দেখে বুঝবেন? শরীর বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভিতরে কি চলছে তা কি আদৌ বোঝা যায়? বিশেষ করে কিডনি যে অঙ্গটি নীরবে কাজ করছে দিনরাত তাকে, সেটি যখন বিপর্যস্ত হয়ে পড়ে তখন শরীর কিছু ছোট ছোট ইঙ্গিত দিতে শুরু করে। দুর্ভাগ্যজনকভাবে আমরা সেগুলি প্রায়শই উপেক্ষা করি। ফলত কিডনি বিকল হওয়ার মতো গুরুতর অবস্থায় পৌঁছে যায় শরীর, তখন আর কিচ্ছু করার থাকে না। তাই এখনই জেনে নিন সেই পাঁচটি নীরব সংকেত যেগুলি বুঝিয়ে দিতে পারে কিডনি আর স্বাভাবিক নেই। প্রথমত ঘুমের সমস্যা। অনেকেই হঠাৎ করে অনিদ্রায় ভোগেন এবং ভাবেন সেটি মানসিক চাপের ফল, কিন্তু চিকিৎসকদের মতে কিডনি ঠিকমতো কাজ না করলে শরীর থেকে বজ্র বেরোতে পারে না, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। অনিয়মিত ঘুম বা বারবার জেগে যাওয়া হতে পারে ভিতরে জমতে থাকা বিষের প্রতিক্রিয়া। দ্বিতীয়ত প্রস্রাবের সমস্যা। রাতে ঘন ঘন টয়লেটে যাওয়া, প্রস্রাবের রঙের পরিবর্তন বা রক্ত মিশে যাওয়া, এই লক্ষণগুলি যদি দেখা যায় তবে তা কিডনির কার্যক্ষমতা কমে যাওয়ার ইঙ্গিত হতে পারে। তৃতীয়ত হঠাৎ করে পা বা গোড়ালি ফুলে যাওয়া। শরীরে যদি অতিরিক্ত সোডিয়াম জমে তাহলে পা কিন্তু ফুলতে পারে। এটা কিডনি ফিল্টারিং এর সমস্যার প্রতিফলন হতে পারে। চতুর্থত ত্বকের অস্বাভাবিক পরিবর্তন। চুলকানি, রুক্ষতা বা ত্বকে ঘা হলে অনেকেই ক্রিম ব্যবহার করেন, কিন্তু এর নেপথ্যে থাকতে পারে শরীরে জমে থাকা টক্সিন, যা কিডনি বাইরে বার করতে পারছে না। সবশেষে জ্বর। কোনো কারণ ছাড়াই শরীর গরম হয়ে ওঠা, ঘন ঘন জ্বর আসা হতে পারে কিডনির ইনফেকশন বা প্রদাহের লক্ষণ। একে হালকাভাবে নিলে বিপদ বাড়তে পারে। এই পাঁচটি লক্ষণ যদি বারবার দেখা যায় তবে সময় কিন্তু এসেছে সাবধান হওয়ার, কারণ কিডনি যখন বিপদে পড়ে সে চিৎকার করে না, শুধু হঠাৎ একদিন থেমে যায়। সে আগেই যদি আপনি শুনতে পান তার নিঃশব্দ সংকেত, তবে হয়তো জীবনকে ফিরিয়ে আনতে পারবেন। Bureau report, talk to time.